সাব্রুম আনন্দপাড়া থেকে গ্রেফতার এক বাংলাদেশি যুবক। বর্তমানে সাব্রুম থানায় আছে। যুবকের নাম রুবেল নাথ, বয়স 28 বৎসর, বাড়ি ফেনী, বাংলাদেশ। গতকাল রাত আনুমানিক 1 ঘটিকায় এই যুবকটিকে গ্রেফতার করে সাব্রুম থানার পুলিশ। জানা যায়, গতকাল রাত্রিবেলায় ভারত বাংলাদেশ সীমান্ত আনন্দপাড়া দিয়ে আন্তর্জাতিক সীমানা অবৈধভাবে অতিক্রম করে এই যুবক ভারতে প্রবেশ করে। সীমান্তে তার কাটা ডিঙিয়ে সে ভারতে প্রবেশ করে। বিএসএফ এর তাড়া খেয়ে সে গ্রামে ঢুকে যায়। গ্রামের মহিলারা এই যুবকটিকে আটক করে সাব্রুম থানার পুলিশের হাতে তুলে দেয়। সাব্রুম থানার পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে যুবক বলেন, তার বাড়ি বাংলাদেশ ফেনী। তবে কি উদ্দেশ্যে সীমান্ত পার হয়ে ভারতে প্রবেশ করেছে তা এখনো পর্যন্ত জানতে পারেনি পুলিশ। সাব্রুম থানার পুলিশ ধাপে ধাপে জিজ্ঞাসাবাদ করছেন।
কি হয়েছে ঘটনা?
আজকে একটু আগে প্রায় 8টা নাগাদ একজন বাংলাদেশি লোক এসে আমাদের বাড়ির যে ঘরের পেছনে অন্ধকারের মধ্যে দাঁড়িয়েছিল। তারপর আমরা দেখার পরে মানে বলছে আর কি বাংলাদেশ থেকে এসেছে। তো আমরা চিৎকার দিয়েছি, কোনো মানুষই আসেননি। পরে আমরা এই তিনজনে মিলে লোকটাকে আটকিয়েছিলাম। পরে থানাতে ফোন করে পুলিশের হাতে দিয়েছি।
এই জায়গাটা কোন জায়গা?
এটা সাবরুম আনন্দপাড়া।